ঠিক আছে, কথা বলেন না। দেখেন এটা করব, দেখেন
সব করে লাগছে কি রেজিস্ট্রেশনে
ইএক্স তেরো এক্সাম দুশো পঞ্চাশ।
আমি রেকর্ডিং চালাই কি জন্য জানেন? আরেকটা সুবিধা, সুবিধা হলে আপনারা কথা বলতে পারেন না, সুবিধা। কি বলছে বলেন? এটা বলছে সমতুল্য রোধ আর টি, সমতুল্য রোধকে আমরা আর টি বলবো, হ্যাঁ, আর টি বলবো টোটাল রোধ। আর বলছে যে মোট কারেন্ট, মোট কারেন্ট হলো এখানে IT. তো কারেন্ট সমান আমরা কি জানি বলেন?
B by R.
V by আর। তাহলে মোট কারেন্ট হতে হলে টোটাল ভোল্টেজ লাগবে, টোটাল রেজিস্ট্যান্স লাগবে।
G sir.
তাহলে আমাদের এখানে টোটাল ভোল্টেজ কত? দুইশো পঞ্চাশ না?
Total current কত?
সমতুল্য মোটাল টোটাল রেজিস্ট্যান্স কত হবে? রেজিস্ট্যান্স তো অনেকগুলো আছে তাই না? তাহলে এদের সমতুল্য কিভাবে করব? দেখেন এই বিশ আর তিরিশ আছে প্যারালালে না? বিশ আর তিরিশ কিভাবে আছে? প্যারালালে আছে। তো এটা করেন, দেখেন এটা সমতুল্য রেজিস্ট্যান্স আগে বের করে নিই, আগে আরটি বের করব। হ্যাঁ, বিশ প্যারালাল কত? তিরিশ, আটকাই দিলাম। এই দুটো প্যারালাল করলে এই আট কি এর সাথে সিরিজ হবে না প্যারালাল হবে?
প্যারালাল নাকি স্যার ভুলে গেছি গা।
সিরিজ, হ্যাঁ সমান্তরাল।
প্যারালাল নাকি ভুলে গেছি।
দেখেন তো এইটার আর আর একদম, এটা আর আর আছে না, দুইটা রেজিস্টর, দেখেন দুইটা রেজিস্টর, এটার প্রথম মাথা, এটারও প্রথম মাথা, এটার দ্বিতীয় পয়েন্ট, এটারও দ্বিতীয় পয়েন্ট। দেখেন একসাথে যদি এভাবে মিলিত থাকে তাহলে এরা একে অপরের সমান্তরালে আছে বা প্যারালালে অবস্থান আছে, বুঝছেন? আর প্যারালালের রেজিস্ট্যান্স গুলো যোগ করবেন, সমতুল্য রেজিস্ট্যান্স করবেন হলো আর ওয়ান, এটা যদি আর ওয়ান হয়, এটা যদি আর টু হয়, তাহলে R one parallel R two, এভাবে দেখাবেন। আর বাকি হিসাব ক্যালকুলেটরে করবেন, বুঝছেন? বাকি হিসাব ক্যালকুলেটরে। তাহলে এর সাথে যোগ হবে কে? এইট, সম্পূর্ণ ব্র্যাকেট দিয়ে আটকায় দেন। আটকানোর পরে এই তিরিশের সাথে কত হবে প্যারালাল? হ্যাঁ, এই এইটার সাথে কি এইটা যোগ হবে না? আপনি কি নাইন টেনে কি জেনারেলে ছিলেন? জেনারেলে ছিলেন? তাহলে এগুলো পড়ে আসেন নাই?
আমি কোনি আছি।
সিভিলে ছিলেন? ও আচ্ছা, সিভিলে থাকলেই তো সিভিলে ছিল। দেখো এখানে কারেন্ট দুই ভাগ হচ্ছে, একটা যাচ্ছে এইদিকে, একটা যাচ্ছে এইদিকে। যেখানে কারেন্ট ভাগ হবে না সেটা তো সিরিজ পথ নাকি? আর সিরিজ রেজিস্ট্যান্স গুলো কি যোগ হয় না? আমরা মনে আছে আর টি ইকুয়াল টু লিখছি R one plus R two, মানে প্রত্যেকটা রেজিস্ট্যান্স যোগ হয়। তার মানে এই দুইটা রেজিস্টারকে যদি প্যারালাল করি, এরা নিজেদের ভিতরে প্যারালাল আছে, যদি প্যারালাল করব তখন হয়ে যাবে একটা, হবে হয়ে যাবে না? এটার রেজাল্ট কয়টা আসবে? একটা আসবে। এটার রেজাল্ট একটা আসলো, সেই একটা যদি আমি ভাবি, ধরো এখানে একটা রেজিস্ট্যান্স আছে, দেখো তো তাহলে কারেন্ট এই দিক দিয়ে আসার পরে এই একটা পথই না, আট আর এই পথটা একটা পথ না, বুঝতেছো? এখানে কারেন্ট আসলো, এই পথে কি এখানে একটা রেজিস্টার আছে, ধরে নাও এটা নাই এটা নাই, এখানে একটা রেজিস্টার আছে, তাহলে এই কারেন্টটা তো এই আটের মধ্যে যে কারেন্ট যাবে এর মধ্যে দিয়ে সেই কারেন্টই যাবে, পথ একটা না। তাহলে এই এইগুলোর এইটার সাথে এই আট কিভাবে আছে? সিরিজে আছে না? কারণ সিরিজে কারেন্ট প্রবাহ একটা মাত্র পথ থাকে। তাহলে এইটার সাথে এদের টোটাল এইটা এটার সাথে যোগ করে দিলাম আট। কথা বুঝছো?
স্যার ওইটা একটা রেজিস্ট্যান্স।
হ্যাঁ, এটা রেজিস্ট্যান্স। সবগুলো মিলে, সবগুলো দেখো আবার এই কি এই তিরিশের সাথে প্যারালাল আছে। দেখো এই সবগুলো মিলে যদি আমি একটা ভাবি, একটা ভাবো, তাহলে এর প্রথম প্রান্ত, এর প্রথম প্রান্ত, এর দ্বিতীয় প্রান্ত, এই এর দ্বিতীয় প্রান্ত, দেখো একদম প্যারালালি আছে। প্যারালালি করলে কি আমরা আবার এই সেই সমান্তরাল চিহ্ন দেই? তাহলে সবগুলো তিরিশের সাথে কিভাবে আছে? প্যারালাল আছে, বুঝছো? এই সবগুলো মিলে যদি আমরা একটা একটা ভাবি, ধরো সবগুলো মিলে এখানে ধরলাম একটা রেজিস্ট্যান্স বের হলো, এগুলো মিলে একটা রেজিস্ট্যান্সের মান বের হলো, এগুলো কিচ্ছু তুমি দেখো না। দেখো তো সেই শর্ত কি স্যাটিসফাই করছে যে এর দুইটা রেজিস্টারের প্রথম প্রান্ত দুইটা একসাথে শর্ট থাকবে, করছে? আবার এরও দ্বিতীয় প্রান্ত দেখো একসাথে শর্ট না, তাহলে তার মানে এই সবগুলো কি এই তিরিশের সাথে প্যারালালে আছে না? এই সবগুলো বলতে কি এইগুলো টোটাল ক্যালকুলেশন না? এই টোটাল ক্যালকুলেশন এই তিরিশের সাথে প্যারালাল, প্যারালাল করলে আমাদের সমান্তরাল চিহ্ন দিতে হবে, সমান্তরাল চিহ্ন দিলাম। এখন দেখো সবগুলো মিলে যদি একটা হয়, এই কারেন্টের সোর্সে ভোল্টেজ থেকে এখানে কারেন্ট যাচ্ছে এবং এসে কারেন্ট একটা রেজিস্টরের মধ্যে দিয়ে যদি প্রবাহিত হয় আবার সোর্সে ফেরত আসে, তাহলে কি সম্পূর্ণটা সিরিজ সার্কিট না? কারেন্ট কি ভাগ হয়েছে? যদি সবগুলো ক্যালকুলেশন মিলে একটা রেজিস্টর মান পাই, এই রেজিস্টরটা ধরো এইটা, তাহলে কারেন্ট কি করবে? তেরো ওহমের মধ্যে দিয়ে এটার মধ্যে দিয়ে চলে আসবে সোর্সে। কারেন্ট কি কোনো ভাগ হয়েছে?
স্যার তোর ওদিকে যাবো নাকি?
সবগুলো মিলে যখন আমি একটা ভাববো, এই যে একটা করে ফেলছি না সবগুলো মিলে, দেখো তো সবগুলো মিলে একটা করছি, ক্যালকুলেটরটা এই সবগুলো ক্যালকুলেশন করে একটা রেজিস্টার ভাববে না? তুমি তো ঠিকই ভাবতেছো যে এদিকে যাবে, কিন্তু সবগুলো মিলে যখন একটা করবা তখন রেজিস্টারের মান একটা হবে না। কথা বুঝতেছো? তুমি বুঝছো?
লোডিং।
লোডিং পারসন, তার নাম কি দেওয়া যায় বলো তো?
গোড়াওয়ালা
লোড মাস্টার না কি কি বললো কি জানো?
পাপলা গোড়াওয়ালা পাপলা।
আচ্ছা যাই হোক, তোমাদের ব্যাচে মজার মানুষ হিসেবে অতি ঠিক আছে। আচ্ছা দেখো, আচ্ছা বিষয়টা হলো,
আগে সংক্ষিপ্ত গঞ্জের মাথায় ঢুকে লাগে, সংক্ষিপ্ত গঞ্জের মাথায় ঢুকে লাগে।
হ্যাঁ এর কোনো সংক্ষিপ্ত না, এই ম্যাথ গুলো তোমার একটু বুঝে করতে হবে। হ্যাঁ
ওই যে আই আইয়া যদি না বুঝি তাহলে
আমার মতে কি,
স্যার এই সবগুলি কি স্যার আমার তেতাল্লিশ হলো কি আছে?
না আইয়া একই কথা।
হ্যাঁ হ্যাঁ তেরো, এটা তেতাল্লিশ না, এটা তেরো, সরি, হ্যাঁ তেরোর সাথে সিরিজ আছে। তো সবগুলো মিলে যদি একটা রেজিস্টার হয়, ধরো সবগুলো এগুলো ক্যালকুলেশন করলে রেজাল্ট কয়টা আসবে? একটা না?
ক্যালকুলেশন যোগ করলে
এই যে এইটা ক্যালকুলেশন করলে রেজাল্ট একটা আসবে না, না রেজাল্ট পাঁচটা আসবে?
একটা গেল।
একটা আসবে। তো একটা যদি আসে তাহলে এটা ধরে নিলাম এখানে একটা রেজিস্টারই আছে, আর কোনো রেজিস্টার আমি জানি না।
জানি না,
তাহলে এখানে যদি একটা রেজিস্টার থাকে তাহলে কারেন্ট প্রবাহের পথ কি আর চোদ্দটা আছে?
না না
একটা পথই থাকবে না, এখানে একটা আর এখানে একটা রেজিস্টার, তাহলে এখানে এর এর মধ্যে দিয়ে যাবে, তার মানে প্রবাহের পথ কিন্তু তখন একটাই হয়ে যাবে। তখন কি আর কি আমরা ওইটা সিরিজ বলবো না? কারেন্ট প্রবাহের পথ যদি একটা হয় আমরা সিরিজ বলি না? সিরিজের রেজিস্ট্যান্স কি করতে হয়? যোগ করতে হয় না? তাহলে এই সবগুলো মিলে যদি একটা হয় তাহলে এই তেরোর সাথে কে কিভাবে হবে? যোগ হবে না?
আমার ডাইন দেখতেছি
তেরো যোগ হইব।
বুঝছো? এখন বুঝছো? শেষ
ভালো লাগলো না, তিনবার দিয়ে দিচ্ছি।
শেষ। এখন এটা ক্যালকুলেশন করবো হলো খাতায়, ক্যালকুলেটরে ক্যালকুলেশন করবো।
উত্তর হয়ে যাবে।
হ্যাঁ,
ওই রাস্তা দিতে গিয়ে স্পাইডারম্যান
স্যার আটটা প্লাস এইট
ক্যালকুলেটর করো।
কিসেরটা কি
প্লাস এইট, এই দুইটা প্যারালাল হয়ে এর সাথে আট সিরিজে আছে না?
আট সিরিজ।
হ্যাঁ, এই দুটো প্যারালাল করো, প্যারালাল করলে একটা হয়ে গেল। একটার সাথে কি এটা, এ ধরো এটা দুইটা প্যারালাল করলাম, এই দুটো প্যারালাল করলে একটা মান পাবো না, একটা মান পাবো না।
জি স্যার।
দেখো তো এটা সিরিজে আছে না, এরা কারেন্ট এসে দুই ভাগে ভাগ হবে, একটা যাবে এইদিকে আর একটা যাবে এইদিকে। এইদিকে যে কারেন্ট যাবে সেটা তো এই আট ওহমের মধ্যে দিয়ে যে কারেন্ট যাবে, এখানে যে রেজিস্ট্যান্সটা ছিলাম তার মধ্যে দিয়ে সেম কারেন্টই যাবে, কারণ এখানে তো আর কারেন্ট ভাগ হচ্ছে না। হ্যাঁ, ওটা আট লিখছি। হ্যাঁ আচ্ছা, বুঝছো?
ও বুঝছি স্যার। ওই
কারেন্ট এখান থেকে আসলো, আসার পরে এখানে দুইটা ভাগ হবে, ভাগ হয়ে আবার দুজন মিলে আবার একসাথে যোগ হয়ে আবার সোর্সের নেগেটিভ প্রান্ত হয়ে যাবে।
দুইটা ভাগ যোগ হয়ে যাবে। কিন্তু স্যার হলো ওই যে এইট ওহম দিছে স্যার, এইটা আর এটা সেমই থাকবে,
হুম, হ্যাঁ সেম।
কারণ এক পরিমাণ কারেন্ট আছে। হ্যাঁ স্যার,
হুম,
তাহলে স্যার এই সংখ্যা পরিবর্তন হলো কি লেখা?
কোন সংখ্যা
এই যে বিশ তিরিশ আট,
কোথায় পরিবর্তন হয়েছে? যা তো দিচ্ছি সেম।
না না, তাহলে ওরা যদি একই কারেন্ট কি হয় তাহলে রেজিস্ট্যান্স আর কি এটা
এটা তো রেজিস্ট্যান্সের মান, এগুলো গুলো এক একটা মান,
বুঝছেন?
বুঝছো?
এই দুইটা দাগ কি স্যার?
ওটা হলো সমান্তরাল বা প্যারালাল চিহ্ন বললাম, যেটা প্যারালাল,
ধীরে ধীরে সব
স্যার
সমান ভাবে ভাগ হবে দুইটা, তাহলে স্যার এটা তো সমান ভাবে
সমান্তরাল এক সেটের মান কি একটা বাড়িব আরেক সেটের মান আরেকটা বাড়িব আর কি, নাকি সমান্তরাল চিহ্ন চেঞ্জ করে দেব
সমান্তরাল চিহ্নটা
সরা দেওয়া যাবো?
না
এক সেটের মান একটা আরেক সেটের মান আরেকটা বাড়িব নাকি সেম বেরিয়ে?
সেম বেরোবে। দেখো সমান্তরাল আমাদের দেখাতে হবে, সমান্তরাল যার সাথে যে সমান্তরাল আছে সেভাবে দেখাতে। তোমরা যদি ফুল ফোকাসে থাকতা, মনোযোগ দিতা, তাহলে আমি তোমাদের এই পঞ্চম অধ্যায় থেকে আটে আট তোলার জন্য যথেষ্ট একেবারে মনে করে যে কনফার্ম করে দিতাম।
হবে। আটে দিবাম।
Because আমি হলো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, বুঝছো, আমি ট্রিপল ই ডিপার্টমেন্টের, সেই ক্ষেত্রে আমি তোমাদের একদম কনসেপ্ট শুরু থেকে শুরু করে,
মেকানিক্যালের পড়াইতে পারবেন, মানে পড়াই দিন
কিন্তু মেকানিক্যাল পড়াবো কিন্তু থার্ড সেমিস্টার পর্যন্ত, ফোর্থের পরে আর পড়াবো না, থার্ডের পরে গিয়ে পড়াবো।
একজন আইব
কোন সেমিস্টার?
ফার্স্ট সেমিস্টার।
সমস্যা কি, নিয়ে আসবা, ও তো ওর সাবজেক্ট আর তোমার সাবজেক্ট সব একই।
আর ওই যে আমার নামের আরেকটা আছে না,
First semester, second semester, third semester যে কোনো টেকনোলজি পড়তে পারবে,
আমার নামের আরেকটা কোচিং এ পড়তো।
যে কোনো টেকনোলজি।
স্যার এটা হলো যোগ হইলো কি লেখা স্যার?
আজকে আহাদ খুব মনোযোগ দিতে চাইছে, বাট তোমাদের যন্ত্র এই কারেন্টটা তাহলে এখান থেকে বের হবে এবং কি এই পয়েন্ট থেকে ভাগ হয়ে যাবে, তাই না? বা এই পয়েন্টে যদি আসতে চায় তাহলে এই পয়েন্টে কি ভাগ হতে হবে না? অবশ্যই ভাগ হতে হবে। তো ভাগ হয়ে যে একটা যাবে এইদিকে আর একটা যাবে এইদিকে, তারপরে এরা এখানে আবার এসে দেখবে এখানে আবার পথ দুইটা ভাগ আছে, কোন দিকে? একটা আছে এইদিকে আর একটা আছে এইদিকে। তো এরা দুইজন আবার ভাগ হয়ে এরা দুইজন আবার এক হবে, এক হয়ে আবার এখানে যে কারেন্ট প্রবাহিত হচ্ছিল এখানে সেম কারেন্ট প্রবাহিত হবে। আচ্ছা আসলো, এখানে আসলো, এখানে কারেন্ট এসে এখানে আসলো, আর এখানে যে আগেই কি ভাগ হয়ে গেছিল এই কারেন্টটা দুইটা মিলে যুক্ত হয়ে একসাথে আবার সেই টোটাল কারেন্ট এখানে যা ছিল এখানে টোটাল কারেন্ট হয়ে আবার নেগেটিভ প্রান্তে ফেরত আসবে।
নিউট্রালে ফেরত আসবে।
বিষয়টা হলো এরকম।
না স্যার, ওনে তো রেজিস্ট্যান্স আছে না একটা,
কোনটা এনে রেজিস্ট্যান্স আছে, কিন্তু সিরিজে তো কারেন্ট ভাগ হয় না, এই সিরিজ রেজিস্ট্যান্স তো সিরিজে আছে না।
ওই যে স্যার
দেখো তো তুমি এখানে কারেন্ট আসলো,
খালি রোদ দিব, একটু বাধা দিব, বাধা
শুধু যে বাধা দিবে কিন্তু ভাগ হবে না, কথা বুঝছো?
ভাগ হবে,
শুধু বাধা দিবে, কোনো ভাগ হবে না কারেন্ট, কারণ কারেন্ট কোনো ভাগ হবে না।
কারেন্ট ভাগ হবে।
তার মানে কারেন্ট যখন ভাগ হবে তখন প্যারালাল, আর যখন একই থাকবে তখন সিরিজ হবে। তো এই এরকমই দেখো, এই বিশের সাথে বিশ কি ভাগ হয়ে গেছে না, তখন প্যারালাল না? এই যে প্যারালাল চিহ্ন আমরা কি দেখি, এটা দেই না? দেখো তো বিশের সাথে তিরিশ প্যারালাল আছে, তিরিশ প্যারালাল, প্যারালাল।
বিশের সাথে কি ভাগ হয়ে গেছে, ওটা কি দিলেন স্যার?
এই এখানে কারেন্ট এসে একটা কারেন্ট এইদিকে গেছে আর একটা কারেন্ট এইদিকে গেছে না, তো দুইজন কি ভাগ করে নিয়েছে না কারেন্ট?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে বিশ আর তিরিশ প্যারালাল, এই টোটালটার সাথে আট কত ওহম, I eight ohm কিভাবে আছে? সিরিজে না?
হ্যাঁ, আগে সমান, এই সমান্তরাল
সিরিজে আছে। এইদিকে যে কারেন্টটা ছিল, এই কারেন্টটা যে ছিল, এই কারেন্টটা কি দেখো তো এইদিকে গিয়ে তারপরে এখানে ভাগ হয়েছে, এই কাটের মধ্যে দিয়ে কোনো কারেন্ট ভাগ হয়েছে?
না না না, কারোর সাথে ভাগ
ভাগ হয়েছে? কারোর সাথে ভাগ হয়েছে? তার মানে এই টোটালটা মিলে যখন একটা হয়ে যাবে তখন এই এই টোটালটার সাথে আট কি সিরিজে আছে না?
হ্যাঁ,
তাহলে সম্পূর্ণ আটকায় দাও, একটা ক্যালকুলেশন শেষ, তুমি ব্র্যাকেট দিয়ে আটকায় দিবা।
আর ওই ওটা হলো এই আছে, সিরিজ আছে দিকা তো হইব।
এখন দেখো প্রথমে কি হয়েছিল, দেখো প্রথমে কি হয়েছিল, একটা কারেন্ট এইদিকে গেছিল, একটা কারেন্ট এইদিকে গেছিল। তার মানে এই টোটালটা, এই টোটালটা এই তিরিশ ওহমের সাথে কি প্যারালালে আছে, কারণ এই টোটাল পার্টটা কিন্তু এই তিরিশের সাথে কারেন্ট দুজন দুজন ভাগ করে নিছিল, তাই না? তার মানে এই টোটালটা যে ক্যালকুলেশন করলাম সেটা কোন কতটুকু, এতটুকু না?
হ্যাঁ,
এইটার সাথে এই তিরিশ কি কারেন্ট ভাগ করা কারেন্ট ভাগ হয়ে গেছে না দুজন?
ভাগ হয়ে গেছে।
তার মানে এই তিরিশটা কি এই যে প্যারালাল আবার,
আর কি দুটা যোগ দিব।
হ্যাঁ যোগ নাই, এই যে প্যারালাল, ওরে ক্যালকুলেটরে করবো, আমি শিখাই দিব, সমস্যা নাই, ক্যালকুলেটরে করবো। যোগ বিয়োগ করার প্রসেসটা পরে দেখো, তুমি সিরিজ প্যারালাল বুঝতেছো নাকি সেটা বলো।
স্যার আমি আমি স্যার বলতেছি স্যার, আগে এমন একটা প্রক্রিয়া একটা কাজ করতেছেন যে ওই যে যে শুরু হয়েছে যে কারেন্টটা সেই কারেন্টটা আবার এদিকটা সেই পরিমাণে আইবে।
এটা কারেন্টের হিসাব হচ্ছে না, এখানে রেজিস্ট্যান্সের হিসাব হচ্ছে, কিন্তু কারেন্ট জাস্ট ওই রেজিস্ট্যান্সের হিসাবটা হবে হলো কারেন্টের চিন্তা কল্পনা থেকে, বুঝছো, যে কারেন্ট আসলে ভাগ হচ্ছে কোথায়, বুঝছো? আচ্ছা যাই হোক, তুমি জাস্ট সিরিজ প্যারালাল ধরতে পারতেছো নাকি সেটা বলো। এই তিরিশটা কি প্যারালাল আছে না?
বুঝছি। হ্যাঁ,
এই টোটালটার সাথে প্যারালাল না? কেন প্যারালাল? কারণ কারেন্ট ভাগ হয় কোন সার্কিটে? প্যারালাল সার্কিটে।
এই যে স্যার ভাগ হয়েছে তিরিশ।
হ্যাঁ ভাগ হয়েছে, একটা কারেন্ট এদিক গিয়েছিল, একটা কারেন্ট এদিক গিয়েছিল না, তার মানে কি এই টোটাল শাখাটা আর এই টোটাল তিরিশের মধ্যে যে কারেন্ট, এরা দুইজন ভাগ হয়ে গেছে না?
হ্যাঁ,
ভাগ হয়ে গেলে দুইজন প্যারালাল হবে, বুঝছো? দুইজন কি হবে?
প্যারালাল
প্যারালাল হবে। এই যে প্যারালাল, এই টোটালটা আর এই যে তিরিশ প্যারালাল, এই সমান্তরাল চিহ্ন দিতে হবে, দুইটা খাড়া রেখা দিতে হবে একসাথে।
প্যারালাল হলে স্যার এটা সমান্তরাল।
হ্যাঁ সবগুলো মিলে এইটা আর এইটা প্যারালাল হয়ে গেলে দেখো এটা একটা রেজিস্টারের মান পাবো না, এই ক্যালকুলেটর এই টোটালটা মিলে একটা রেজিস্টারের মান পাবে না।
হ্যাঁ
তার মানে ও মনে করবি যে এই মনে করবে কি এরকম এরকম সার্কিটের কাছে মনে হবে কি এরকম একটা সার্কিট।
হ্যাঁ
দেখো তো এই সার্কিটে কারেন্ট প্রবাহের দুইটা কোনো পথ আছে? একটাই পথ না, এখান দিয়ে যাবে, এখান দিয়ে যাবে, এখান দিয়ে যাবে, এখান দিয়ে ফেরত আসবে।
হ্যাঁ,
কারেন্ট প্রবাহের একটা পথ না, তার মানে এই সম্পূর্ণ সাথে এই তেরোটা কিভাবে আছে বলো? সিরিজে আছে না?
সিরিজ।
সিরিজে না? এই তেরো যোগ, তেরো যোগ করে দিয়েছে। সিরিজের রেজিস্ট্যান্স কি করতে হয়? যোগ করে দিতে হয় না?
তেরোটা কি সিরিজ?
হ্যাঁ কিভাবে সিরিজ? এই সম্পূর্ণ করে সম্পূর্ণটা মিলে একটা মান কি করে গেছে নাকি? আমি এ মুন্না।